আলাইকুম সবাইকে সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু ঔষধি গাছ। সেটা হলো, এই হলো পাথরকুচি পাতা। এটা আপনি একটা পাতা যদি মাটি মাটিতে রেখে যান তাহলে গাছ হয়ে যাবে।
এখানে আছে ডুলমানিকের পাতা। এটা আপনি এক জায়গায় যদি রেখে দেন, লাগিয়ে রাখেন, তাহলে আপনার যখন পেটের সমস্যা হবে, এটার পাতা যদি আপনি চিবিয়ে খান বা রস করে খান তাহলে অনেক উপকার পাবেন।
গাঁদা ফুল গাছ যদি কোথাও কেটে যায় তাহলে আপনি গাঁদা ফুলের পাতা যদি লাগিয়ে দেন তাহলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আম গাছের কচি পাতা অনেক উপকারী, যদি আমাশয় থাকে আম গাছের কচি পাতা খেলে অনেক উপকার পাবেন। রক্ত জবা, রক্ত জবা ফুল অনেক উপকারী এবং কি চুলের জন্য অনেক ভালো। নারকেল তেলের সাথে রক্ত জবা গরম করে ওই তেল যদি চুলে লাগানো হয় চুলে অনেক সিল্ক এবং চুল পড়া বন্ধ হবে। একটা যদি বারো মাস লেবু গাছ থাকে তাহলেও জ্বর হলে লেবু শরবত খেলে অনেক উপকার পাবেন। একটা ভালো জাতের বারো মাসি দেখে লেবু গাছ লাগিয়ে রাখবেন বাড়ির আঙিনা। আমড়া গাছও অনেক উপকারী আমাদের দাঁতের জন্য। আমড়া খুব উপকারী। আমড়া এবং পেয়ারা আপেলের চাইতে বেশি গুণ এগুলোতে আছে। বেশি বেশি করে সবাই আমড়া এবং পেয়ারা পেয়ারা খাবেন, দাঁতের জন্য খুব উপকারী, দাঁত মজবুত করবে, প্রচুর পরিমাণে ভিটামিন সি। পেঁপে গাছ, এটাও একটা পুষ্টিকর খাবার, খুব মজাদার এবং খুব উপকারী। পেঁপের পাতাও অনেক উপকারী। আপনারা যদি শিং মাছ কালো আবরণটা উঠাতে চান তাহলে পেঁপে গাছের পাতা বেটে ওটা দিয়ে একটু রেখে দিয়ে ধুইলে দেখবেন পরিষ্কার হয়ে যাবে। বাদাম, বাদাম ত্বকের জন্য অনেক উপকারী, প্লাস চুল পড়া থেকে রক্ষা করে। যদি সকাল সকালে এবং রাতে বাদাম খেতে পারেন তাহলে শরীরের জন্য অনেক উপকার হবে।
এই হলো আখ। যদি কারো বাড়িতে আখ থাকে, আখ গাছ লাগানো থাকে, এটা আমাদের জন্ডিসের জন্য, লিভারের জন্য অনেক উপকার। তো এই গাছগুলো আপনারা যদি বাড়ির আঙিনা রাখেন তাহলে ছোটোখাটো ঔষধে অনেক উপকার পাবেন। ডাক্তারের কাছে মেডিসিনের জন্য যাওয়া পড়বে না, প্রাথমিক চিকিৎসাগুলো আপনারাই করতে পারবেন।
এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib I T solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দেবেন। আমাদের সব ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।